ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার জ্যৈষ্ঠ মাস অর্থাৎ 16ই মে 2025 থেকে 15ই জুন 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই মাসে আপনাদেরই রাশিতে রবি অবস্থান করতে চলেছে, তাই আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না, ঠিক জ্যৈষ্ঠ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি মে 2025-এর উপর। যেহেতু বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি এই জ্যৈষ্ঠ মাসে আপনাদের রাশিতে অবস্থান করতে চলেছে এবং রবি যেহেতু ভাইটাল এনার্জি, জীবনী শক্তির কারক গ্রহ এবং যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে অবস্থান করার জন্য কি হবে, সুস্বাস্থ্য অধিকারী কিন্তু করতে কিন্তু বাধ্য, যদি রবি জন্মকালীন যদি পীড়িত না থাকে। এবং রবি যেহেতু অগ্নিকারক গ্রহ, আপনাদের রাশিটি হচ্ছে পৃথ্বী রাশি এবং স্থির রাশি, এবং যেহেতু এটি ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয় ভাব এবং দ্বিতীয় ভাব অর্থাৎ যেটা আমরা যেদের বাকশক্তি, অর্থ, পরিবার, হ্যাঁ, লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি বিচার এই জায়গা থেকে কিন্তু করা হয়। এবং এই রাশিটির অধিপতি গ্রহ শুক্র এবং এখানেও ঠিক বুধও কিন্তু 24শে মে প্রবেশ করবে, তার আগে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে। ঠিক আপনাদের 16ই মে থেকে অবস্থান করবে, তারপরে এখানে 24শে মে রবি কিন্তু প্রবেশ করবে আপনাদের অর্থপতি। এবং যেহেতু রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই মাসটা অতিক্রান্ত করবে, যেহেতু রবি নিজের নক্ষত্রে অবস্থান করা মানেই দেখবেন যেহেতু খাদ্য গ্রহণের পরিপাটি বা রাজকীয় মনোভাব থাকবেই, চোখের উজ্জ্বল ভাব বৃদ্ধি কিন্তু ঘটবেই, আর্থিক দিক দিয়ে সফলতা অতি অবশ্যই আসবে।
আর্থিক পরিকাঠামো আপনাদের ক্ষেত্রে ভালো অতি অবশ্যই হবে। শিক্ষা এবং জ্ঞানের দিকে ভালো হবে। বাক্যের মধ্যে অর্থাৎ কথাবার্তার মধ্যে তেজস্বিতা অতি অবশ্যই কিন্তু নিজের নক্ষত্রে থাকবেই। রবি যখন চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ রোহিণী নক্ষত্রে যখন প্রবেশ করবে, অর্থাৎ 26শে মে যখনই রবি রোহিণী নক্ষত্রে মধ্যে কি শৌখিনতা, রুচিবোধ থাকবেই এবং অন্যকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাও কিন্তু থাকবে এবং কথাবার্তা ভালো হবে, খাদ্যে রুচি এবং বোধ থাকবে। রবি যেহেতু এই জায়গায় ন্যাচারাল জোডিয়া দ্বিতীয় এবং সপ্তম ভাবের ঘরে যখন অবস্থান করছে, এর যেহেতু শুক্রের আন্ডারে, সেই কারণে অষ্টম ভাবের উপরে একটা দৃষ্টি থাকছেই এবং সেই কারণে কি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এগুলো আসতে পারে এবং জাতক সামাজিকতা বজায় রাখবে, প্রত্যেক দিনের কাজের নতুন অভিজ্ঞতা কিন্তু লাভ করবে। যখন রবি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে দেখবেন, তখন কিন্তু আমাদের যে চাষি ভাইরা রয়েছে, চাষি ভাইদের তখন কিন্তু এই যে রহন এবং বপন থেকে রোহিণী নক্ষত্রের নামকরণ করা হয়েছে। যেহেতু রোহিণী নক্ষত্রটি কি হচ্ছে এমনিতে চন্দ্রের নক্ষত্র, এই সময় যখন রবি এই রাশি ওই নক্ষত্রে অবস্থান করলে চাষি ভাইরা তখন কিন্তু এই যে আমাদের সোনার ফসল অর্থাৎ ধান, ধানের জন্য হয়তো ধান বোনা বা রোয়া, এই জায়গাটার কাজটা কিন্তু এই রোহিণী নক্ষত্রের মাধ্যমে কিন্তু শুরু হয়ে থাকে। এবং যখনই মৃগশিরা নক্ষত্রে যখন প্রবেশ করবে, মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে 8ই জুন, 8ই জুন যখন প্রবেশ করবে তখন দেখবেন শ্রমশালী এবং খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বেই এবং বিলাস জাতীয় খাদ্য খেতে পছন্দ করবে এবং মেজাজি হবে। অনেক সময় রাগ কন্ট্রোল না করতে পারার কারণে কর্মক্ষেত্রে নিজের অস্তিত্ব বজায় রাখতে কিন্তু পারবে না। অনেক সময় ভুল বুঝাবুঝি, আর্থিক দিক দিয়ে ভালো উপার্জন হওয়ার সম্ভাবনা দেবে এবং হঠাৎ হঠাৎ অর্থ আসতে পারে। বিদ্যাক্ষেত্রে আশানুরূপ ফল কিন্তু বাধা কিন্তু সৃষ্টি করবেই। এবং এই জায়গায় কিন্তু বুধ অবস্থান করছে, ঠিক বুধ এখানে জাতক খাদ্যরসিক হবে, যেহেতু ন্যাচারাল জোডিয়াক দ্বিতীয়ভাবে থাকার জন্য কথাবার্তায় যুক্তি থাকবে এবং অসুস্থতার কারণে ভুল ঔষধ সেবনে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন, বিদ্যার প্রতি অনুরাগ এবং মিষ্টি জাতীয় খাদ্য খেতে পছন্দ করবে এবং শ্বশুর বাড়ি থেকে অশান্তির ভয় কিন্তু থাকবে এবং ইঞ্জিনিয়ারিং লাইনের উপর উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি ঘটবে। বুদ্ধি ও শক্তির জন্য অর্থ উপার্জন ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। গোপনে বা গোপন উপায়ে সম্পদ বৃদ্ধি জায়গাটা কিন্তু রয়েছে। দেখুন, যেহেতু রবি তিনটে নক্ষত্র এবং বুধ তিনটে নক্ষত্রের মাধ্যমে এই ফলগুলো কিন্তু আসার সম্ভাবনা আপনাদের দেবে। এবং রবি যদি যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে অবস্থান করা, পীড়িত না হলে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি, সুন্দর স্বাস্থ্য প্রদান করে থাকেন। এবং এখানে দেখবেন রবি যেহেতু এখানে বসে রয়েছে আপনাদের রাশিতে এবং ঠিক একাদশভাবে আপনাদের ঠিক নবম পতি এবং কর্মপতি সে কিন্তু লাভ স্থানে অবস্থান করে এই রবির উপরে কিন্তু দৃষ্টি রাখছে। জন্মকালীন এই রবি শনি যদি শুভ থাকলে আর্থিক দিক দিয়ে উপার্জন বৃদ্ধি পাবেই, কাজকর্মে জায়গাও কিন্তু পজিটিভ রেজাল্ট, শুভ রেজাল্ট কিন্তু উঠে আসবে এবং পৈতৃক সম্পত্তি ছাড়াই নিজস্ব অর্থ ভূ সম্পত্তি লাভ কিন্তু করবেই। যখন এই জায়গায় রবি যখন মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে সেই সময়টা কিন্তু মঙ্গলও যুক্ত থাকবে এবং শনির দৃষ্টি পড়বে এবং তার সঙ্গে সঙ্গে রবি শনি মঙ্গল এরা মিলে ভূ সম্পত্তি লাভ করাবে পৈতৃক সম্পত্তি ছাড়াই এবং আর্থিক দিক দিয়ে ভালো উপার্জন এবং সবথেকে বিশেষ করে হঠাৎ লাভ, সম্মান লাভ এবং কর্মে সাফল্য রবির মাধ্যমে কিন্তু আসবেই। কারণ রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং কেন্দ্রপতি যেহেতু এখানে রয়েছে এবং বুধও এখানে অবস্থান করছে, বুধের সঙ্গে শনির কিন্তু শুভ সম্পর্ক, কিন্তু মাথায় রাখতে হবে জন্মকালীন এরাকে শুভ থাকতে হবে, শুভ না থাকলে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এই যে বুধ, শনি এবং রবি একসঙ্গে সঙ্গীত প্রিয় করে এবং কলাকার করে বা গণিতের উপর দক্ষতা কিন্তু নিয়ে আসেই এবং বুদ্ধি ও সাধুতা আনবেই। অশুভ থাকলে কিন্তু এই বুদ্ধি কিন্তু প্রতারণার শিকার, মিথ্যা অপবাদে জড়িয়ে নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি কিন্তু করতে পারে। এইগুলো আনার সম্ভাবনা এখানে যেহেতু রবি বুধ একসঙ্গে অবস্থান করার জন্য। এবং আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি, দ্বিতীয়ভাবে অর্থপতি গ্রহ যদি দ্বিতীয়ভাবে থাকে তাহলে এবং দ্বিতীয়ভাবে গোচরে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং একাদশপতি এবং এখানে আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি হলেও কিন্তু এই জায়গায় বৃহস্পতি এখানেও কিন্তু প্রথমে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মধ্যে রয়েছে 14ই জুন পর্যন্ত। এই মৃগশিরা নক্ষত্রে এবং দ্বিতীয়তে সাধারণত বৃহস্পতি সহজে অল্প পরিশ্রমে অর্থ উপার্জন কিন্তু করায়, এটা কিন্তু মাথায় রাখবেন দর্শক বন্ধু। এবং শিক্ষকতা, ধর্ম কাজে মন এবং আয় কিন্তু বা অর্থ বাড়বেই। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু লটারি, ফাটকা বা শেয়ার থেকে অর্থ আসার সম্ভাবনা দেবে। এখানে বুধ কিন্তু প্রবেশ করবে 7ই জুন। 7ই জুন যদি দ্বিতীয় পতি দ্বিতীয়তে অবস্থান করা এবং বৃহস্পতির মতো শুভকারক গ্রহকে নিয়ে যুক্ত হওয়া, এখানে বৃহস্পতি বুধের শত্রু হলেও যেহেতু এই যে বুধ হচ্ছে সবসময় কোনো গ্রহের সঙ্গে যুক্ত হলে শুভফল প্রদান করে থাকে। দ্বিতীয় পতি যখন অর্থ কারক গ্রহকে নিয়ে যখনই বসছে, যখন আসছে, তখন কিন্তু মানে অর্থনৈতিক জায়গাটাকে ভালো করার চেষ্টা কিন্তু আপনাদের করবেই। এবং সবথেকে দেখবেন সপ্তমভাবে বুধ সংযোগ, হঠাৎ শেয়ার, যে পঞ্চম পতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শেয়ার বা লটারি থেকে অর্থ আনার জায়গাটা এবং ধনপতি এবং লাভপতি গ্রহ একসঙ্গে যুক্ত হওয়া দ্বিতীয়ভাবে, তাহলে এই জায়গাটা থেকে 7-6-এর পরে আরও পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু আনবেই। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে সাহিত্য, দায় দায়িত্বপূর্ণ কাজে যুক্ত হওয়া এবং পরিবারের শান্তি, সাহিত্য কলা বিভাগে উপর দক্ষতা আসা এবং আকস্মিক হঠাৎ লাভ এটা এনে দেওয়া, এই জায়গাগুলো কিন্তু করবে। তবে একটা মাথায় রাখবেন, জন্মকালীন যদি কারো যদি দ্বিতীয়তে আপনাদের বৃহস্পতি থেকে থাকে, তাহলে কিন্তু সোনার ব্যবসায় তারা এক বছর যতটা পারবেন সাবধানতা অবলম্বন করতে পারলে ভালো, নাহলে সোনার ব্যবসাতে হুটমুট কেনাকাটি করে সোনার ব্যবসাতে কিন্তু লস খাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং বৃহস্পতি এই জায়গায় অবস্থান করার সঙ্গে সঙ্গে দ্বিতীয়ভাবে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং দশম ভাব কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে। 2, 6, 10-এর স্ট্রং কানেকশন পাচ্ছে বৃহস্পতি। এবং রাহুও কিন্তু এখানে অবস্থান করলো, রাহু রিপ্রেজেন্ট করলো শনিকে, একাদশ ভাবের উপর রাহুর দৃষ্টি থাকছে এবং নবম এবং দশম ভাবে রাহু সেরকম শুভফল প্রদান করতে পারে না, কিন্তু যদি জন্মকালীন যার শুভ রয়েছে দশমভাবে গেলে অনেক সময় শুভ পরোপকারী, উদার, সম্মান লাভ এগুলো কিন্তু করাতে পারে দশমভাবে। এবং এইগুলো আনলেও এই যে জায়গাটা কিন্তু ক্ষণস্থায়ী, দীর্ঘায়িত করতে পারে না। এই যে উদার বলুন, সম্মান লাভ বলুন, এবং রাহু যদি জন্মকালীন শুভ থাকলে, রাহু যদি অশুভ থাকে জন্মকালীন, তাহলে কিন্তু নিজ কর্মে যুক্ত করাবেই এবং কর্মস্থলে নানান সমস্যার সৃষ্টি কিন্তু অতি অবশ্যই করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং তার সঙ্গে সঙ্গে ঘোরাঘুরির কাজকর্মে যুক্ত করায় বা এই জাতীয় কাজগুলো করাবার চেষ্টা করে এবং রাস্তাঘাট সতর্কতা অবলম্বন আপনাদের পক্ষে করতে পারলেই ভালো। এবং বিশেষ করে অনেক সময় কিন্তু ভাগ্যহীন করে থাকে এই রাহু যদি জন্মকালীন যদি অশুভ থাকলে গোচরে এই জায়গায় কিন্তু এই ফলগুলো কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং বিশেষ করে রাহুও কিন্তু দেখবেন 2, 6, 10-এর স্ট্রং কানেকশন, রাহু যেহেতু শনিকে রিপ্রেজেন্ট করা একাদশ ভাবের সঙ্গে সংযোগ রয়েছে, কর্মের লাভ, কর্মের উন্নতি এইগুলো যদি জন্মকালীন শুভ থাকলে রাহু কিন্তু আনবে। বৃহস্পতিও আপনাদের দ্বিতীয়তে এক বছর কাল অবস্থান করতে চলেছে এবং অতি দ্রুত গতিতে হয়তো কর্কট রাশিতে আসলে বক্রতার মাধ্যমে আবার গেল, এক বছর অবস্থান অতি অবশ্যই করবে। এই যে অবস্থান দ্বিতীয়ভাবে কর্মের উন্নতি এখানে আনার জায়গাটা, বড় প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার জায়গাটা এখানে বৃহস্পতি কিন্তু দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু তৃতীয়ভাবে মঙ্গল অবস্থান করছে, তৃতীয়ভাবে গোচর চলাকালীন মঙ্গল শুভফল প্রদান করে থাকে, কিন্তু যেহেতু ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে মঙ্গল অবস্থান করছে, কর্কট রাশিটি হচ্ছে জলরাশি এবং মঙ্গল অগ্নিকারক গ্রহ, জল এবং অগ্নির সংযোগে অগ্নি কিন্তু নিস্তেজ হয়, সেখানে মঙ্গল এখানে নিষ্ক্রিয় এবং দুর্বল বা পীড়িত থাকছেই। সেই কারণে কিছুটা জায়গাটা কিন্তু তৃতীয়ভাবে যদি জন্মকালীন শুভ থাকলে মধ্যম ফল এই জায়গা থেকে এনে দেবে। ভাই বোন, আত্মীয় পরিজন সঙ্গে সুসম্পর্ক এবং বিশেষ করে এই জায়গায় 6-6 পর্যন্ত থাকছে, 6-6 পরে চতুর্থভাবে আপনাদের গমন করবে। গমন করার সঙ্গে সঙ্গে কেতুর সঙ্গে যুক্ত হবে এবং কেতু এবং মঙ্গল চতুর্থভাবে সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। সাংসারিক জীবনে বা পরিবারে নানা রকম সমস্যা উদ্ঘাটিত করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে রাহু মঙ্গলের দৃষ্টি বিনিময় জন্মকালীন শুভ না থাকলে এই গৃহতে শান্তি পাওয়ার জায়গাটা কিন্তু মাঝে মধ্যে ডিস্টার্ব কিন্তু আসতে বাধ্য। এবং সবথেকে এই জায়গায় থাকলেও রাহুর দৃষ্টি না মঙ্গলের উপর পড়ার জন্য যারা বাড়ি এই সময় চতুর্থ ভাব থেকে বাড়ি, গৃহ, যানবাহন ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে, এইখানে থাকাকালীন মঙ্গল এখানে বেশি দিন থাকবে না, থাকাকালীন আপনাদের ক্ষেত্রে বাড়ি আরম্ভ না করাই ভালো এবং যানবাহন না ক্রয় করা ভালো, এই জায়গাগুলো কিন্তু দেবে। তবে মঙ্গল কেতুতে, কেতু এখানে থেকে যাচ্ছে, অনেক সময় কেতু চতুর্থভাবে গমন করলে দেখবেন বাড়িতে ঝঞ্ঝট ঝামেলা হয়ে সে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে পরগৃহে বসবাস কিন্তু করায় এবং মাতার থেকে দুঃখ আসতে পারে, যেহেতু এটা সুখের জায়গা, মায়ের কোল, মায়ের জায়গা এ করা হয়। পড়াশোনার যে ক্ষেত্রে বাধা বিপত্তি, কেতু কিন্তু এখানে প্রায় 1.5 বছর অবস্থান করতে চলেছে। রোজ জন্মকালীন যদি রবি শুভ থাকলে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো অনেক সময় এনে দেবে, কারণ যে যে ভাব দিয়ে রবি গমন করবে, যে শুভ ভাব দিয়ে গেলে অতি অবশ্যই সেই সময় পড়াশোনার জায়গাগুলো পজিটিভ রেজাল্ট, মায়ের সঙ্গে সুসম্পর্ক। না হলে কেতু এই জায়গাটা কিন্তু ফলদান, কারণ কেতু এখানে 1.5 বছর রবিকে রিপ্রেজেন্ট করবে এবার রবির অনুগ্রহে চলার চেষ্টা করবে। এবার রবি যে যে জায়গাগুলো দিয়ে শুভ ভাব দিয়ে গেলে শুভ ফল অতি অবশ্যই আনবে, না হলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত, সুখের হানি এবং পরগৃহে বসবাস করাতেও পারে, এইগুলো করাতে পারে। তবে ভূ সম্পত্তির কারক যেহেতু মঙ্গল এই জায়গায় থাকছে এবং কেনা বেচা যারা করতে চান ঠিক ওই সময় 6-6-এর পর থেকে আপনারা কিন্তু কেনা বেচা বা বাড়ি তৈরির জায়গাটা যতটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন ততটাই কিন্তু ভালো। এই মাসের ক্ষেত্রে না এগুনাটাই ভালো, জ্যৈষ্ঠ মাসের ক্ষেত্রে বা জুন মাসের ঠিক 15/6 পর্যন্ত। তারপরে কিন্তু মঙ্গল তো ওখানে অতিথিকারক গ্রহ হিসেবে যাবে, আবার বেরিয়ে যাবে। তারপরে আপনারা বাড়ি তৈরি বা যানবাহন কেনা ইত্যাদি ইত্যাদি তখন কেনা জায়গাটা করলে ভালো, কারণ কেতুযুক্ত মঙ্গল সাধারণত শুভ ফল জায়গা অশুভ ফল কিন্তু নিয়ে আসে। অপোজিটে রাহুও দৃষ্টি দেবে মঙ্গলের উপর, এবং মঙ্গলের দৃষ্টি এখানে টোটাল কর্মভাব প্লাস একাদশ ভাব লাভ ভাবের উপরে থাকছে, শনির উপরেও থাকছে। সেই কারণে জন্মকালীন যদি শুভ থাকলে চতুর্থ ভাব থেকে আপনারা শুভ ফলগুলো পাবেন, নাহলে কিন্তু সুখের হানি ঘটতে বাধ্য। এরপরে আমি যেহেতু কেতু নিয়ে বলে গেলাম, যেহেতু এক দশমভাবে আপনাদের রয়েছে কিন্তু রাহু, রাহু এবং বৃহস্পতির যে দৃষ্টি বিনিময় বা যোগ সৃষ্টি হবে, এতে কিন্তু শুভ ফল যদি জন্মকালীন যদি থাকে তাহলে কর্মের উন্নতি, কর্মলাভ, শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক, এই জায়গাগুলো, কারণ রাহু এখানে নেচার হিসেবে যতটা চণ্ডালকারক গ্রহ রাহু এবং দেবগুরু বৃহস্পতি দুজনের সংযোগে দেখবেন অসুররাই কিন্তু এই জায়গায় দেবগুরুকে একটুখানি ডিস্টার্ব দেওয়ার চেষ্টা করবে। তবে জন্মকালীন যদি দেবগুরু বৃহস্পতি যদি শুভ থাকলে তাহলে এই যে সংযোগ যে ঘটলেও সংযোগে কিন্তু পজিটিভ রেজাল্ট রাহুকে দমাবার ক্ষমতা কিন্তু বৃহস্পতি রাখে। তবে মঙ্গলেরও দৃষ্টি পড়ছে, মঙ্গলও দমাবার ক্ষমতা রাখে। তবে শুভ থাকলে তবেই শুভ ফল পাবেন, না হলে কিন্তু ভাগ্য হানির জায়গাটাও কিন্তু নিয়ে আসে। যেহেতু নবমপতি হিসেবেও রাহু রিপ্রেজেন্ট করায় শনিকে, সেটা নির্দেশ করছে। এবং শনি একাদশে লাভস্থানে ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি কিন্তু ঘটায় এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আনে এবং মর্যাদা লাভ, কর্মের উন্নতি, যেহেতু ভাগ্যপতি এবং কর্মপতি আপনাদের এই জায়গায় রয়েছে, এবং আর্থিক লাভ, গৃহের সুখ শান্তি এগুলো কিন্তু নিয়ে আসে। তবে এই যে 2.5 বছর আপনাদের ক্ষেত্রে শনিদেব যদি জন্মকালীন আপনাদের শুভ থাকলে এবং এই মাসের ক্ষেত্রে যেহেতু শনিদেব এই জায়গায় থেকে এই জায়গার উপরে আপনাদের রাশি বা লগ্নভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, রবির উপরে দৃষ্টি পড়ছে, জন্মকালীন যদি রবি শনি এরা যদি শুভ থাকলে অতি শুভ ফল আপনাদের ক্ষেত্রে আনবেই। এবং শুক্র এখানে একাদশভাবে যেহেতু রাশিপতি বা লগ্নপতি একাদশভাবে তুঙ্গস্থ থাকা এবং শনি শুক্র এবং এখানে রাহু এখানে বেশি দিন থাকছে না, বেরিয়ে আসছে, যেহেতু শনি শুক্র মিলেও কিন্তু শুভ ফল কিন্তু আপনাদের এনে দেবে, যেটা সঙ্গসুখ, আর্থিক লাভ এবং ভোগ বিলাসের প্রবৃত্তি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা এগুলো কিন্তু আনবে। তবে মাথায় রাখবেন দর্শক বন্ধু, রবি আপনাদের জ্যৈষ্ঠ মাসে এই জায়গায় অবস্থান করলেও এই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করছেন, বিশেষ করে দেখবেন ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করছেন রবি তাদের জন্মকালীন এই জায়গায় আছে, মঙ্গল এই জায়গায় প্রবেশ করবে, শুভ ফল আনার চেষ্টা কিন্তু করবে।
অনেক সময় কি হয়, ভূসম্পদ যেহেতু ভূমির কারক গ্রহ মঙ্গল, এখানে রবি যদি যার জন্মকালীন ভাদ্র মাসে রয়েছে তাদের ক্ষেত্রে কেতুযুক্ত হওয়ার জন্য কিছুটা পীড়িত দিল। এই জায়গা থেকে নবমভাবে যেহেতু গোচরে রবি যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু আনবে। বা আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা বৃষরাশি জন্মেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মভাবে যাচ্ছে এবং মাঘ মাসে যারা জন্মগ্রহণ করেছেন এই জায়গায় কিন্তু রবি প্রবেশ করছে, তাদের ক্ষেত্রে এই তিনটে জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন শুভ ফল পাবেই, অতি শুভ ফল তারা নিয়ে আসবেই। বা রবি এই জায়গায় প্রবেশ করা তাদের ক্ষেত্রে ভাগ্যস্থানে রবি থেকে ভাগ্যস্থানে নবমভাবে রবি প্রবেশ করা, কর্মস্থানে রবি থেকে কর্মস্থানে এবং রবি থেকে পঞ্চম স্থানে যেহেতু যারা জন্ম মানে গোচরে প্রবেশ করছে তাদের ক্ষেত্রে অতি শুভ ফল অতি অবশ্যই পাবেন। মঙ্গল এখানে দেখুন নিচস্থ এবং তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করতে পারছে না, কিন্তু যাদের ক্ষেত্রে দেখবেন বৃহস্পতি এই জায়গায় রয়েছে বা বৃহস্পতি জন্মকালীন এই জায়গায় রয়েছে তারা কিন্তু এই সময় কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা দেখবেন অতি উত্তম ফল অতি অবশ্যই নিয়ে আসবে। এবং জন্মকালীন যেহেতু বৃহস্পতি এই গোচরে এই জায়গায় প্রবেশ করছে 14ই মে, 14ই মে প্রবেশ করলো আপনাদের এই জ্যৈষ্ঠ মাসে এই জায়গায় অবস্থান করছে, এখন থাকছে বর্তমানে। যাদের বৃহস্পতি দেখবেন এই জায়গায় বৃহস্পতি আছে, এই জায়গায় বৃহস্পতি আছে, রাহুর উপরে বৃহস্পতির উপরে রাহু প্রবেশ করছে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন যদি এরা শুভ থাকলে অতি অবশ্যই কর্মলাভ অতি ঘটাবে, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, ট্রান্সফার, প্রমোশন এইগুলো কিন্তু অতি অবশ্যই ঘটতে তাদের ক্ষেত্রে বাধ্য, এগুলো নিয়ে আসবে। কারণ যাদের ক্ষেত্রে রয়েছে, কারণ আমি তো এখানে দেখতে পাচ্ছি না এখন গোচর ফলে জায়গাটাকে আমি আপনাদের তুলে ধরলাম। এবং তাদের সঙ্গে সঙ্গে রবির ক্ষেত্রটা যেহেতু জ্যৈষ্ঠ মাসে ভাইটাল এনার্জি জীবনী শক্তি, রবির উপর শনির যে দৃষ্টি পড়লো, রবি শনি এখানে আপনাদের ক্ষেত্রে শুভ ফল, আর্থিক উন্নতি, হঠাৎ লাভ এই জায়গাটা কিন্তু ঘটাবেই, বা আকস্মিক লাভ। আবার সবথেকে বিশেষ করে যখনই আপনাদের দ্বিতীয়ভাবে দ্বিতীয় পতি মানে ধনপতি আপনাদের বুধ 7ই জুন এখানে প্রবেশ করবে, 7ই জুন প্রবেশ করবে এবং অর্থপতিও মানে অর্থ যে ডিপার্টমেন্ট যে দেখে অর্থাৎ বৃহস্পতি অর্থকারক গ্রহ, তার সঙ্গে যুক্ত হওয়া, এই জায়গাটায় শুভ ফল অতি অবশ্যই আর্থিক উন্নতি তো ঘটাবেই। কারণ দ্বিতীয় পতি যেহেতু বৃহস্পতি অষ্টমপতি 2, 5, 8 একাদশ ভাবের সঙ্গে যুক্ত, হঠাৎ লাভ লটারির জায়গা আনবেই। সব থেকে বিশেষ করে দেখবেন দুটো টাইম বলছি, 29শে মে 30শে মে অনেকের ক্ষেত্রে লটারি বা শেয়ার বা ফাটকা থেকে আর্থিক উন্নতি অনেকের ক্ষেত্রে কিন্তু আনবেই। তবে তাদের জন্মছকটা মিলিয়ে নেবেন, কারণ জন্মছক না মিলালে আপনারা বলবেন মিলবে না। কারণ এখানে যেটা দেখাচ্ছে গোচর চলাকালীন 29শে মে এই জায়গায় চন্দ্র প্রবেশ করবে দ্বিতীয়ভাবে আপনাদের। 30শে মে আড়াই দিন থাকে অবস্থান করে, 29, 30 এই জায়গায় থাকবে। এই জায়গায় চন্দ্রের সঙ্গে বুধ এবং বৃহস্পতি যুক্ত হওয়া মানেই এখানে তৃতীয় ভাবের অধিপতি এখানে যুক্ত হচ্ছে। আপনাদের ক্ষেত্রে অর্থের জায়গাটা অনেকের ক্ষেত্রে আকস্মিক লাভ, হঠাৎ লাভ, এইগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছেই 29, 30। এবং সেটা সবার ক্ষেত্রে কিন্তু কি পাবেন, কারণ সবার ক্ষেত্রে পাওয়া অসম্ভব। বৃষরাশি বহু জাতক জাতিকা রয়েছেন, কিন্তু সবার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনাটা কিন্তু নেই। কিন্তু যাদের দশা অন্তর্দশা পারমিট করবে এই জায়গায় গোচরে প্রবেশ করলে সে দিতে বাধ্য এবং ঘটতেও বাধ্য। কারণ এখানে যে রবি বুধের যে সংযোগ ঘটবে এই জায়গাটাও আর্থিক উন্নতি, সফলতা ইত্যাদি ইত্যাদি শনির দ্বারা পাওয়ার সম্ভাবনা এটাও দেখাচ্ছে। তবে পজিটিভ রেজাল্ট আনছে, আমি আর দীর্ঘায়িত করছি না। তবে আপনারা যারা দেখুন সবাই তো শুভ ফল পেয়ে যাবেন এটা তো নয়, তাহলে ভগবান একই ক্যাটাগরির মানুষ তৈরি করতে, তাহলে সবাই শুভ ফল পাবেন। তাহলে ভগবানের দ্বারা সবাই কিন্তু নির্ধারিত, কারণ শনিদেব হচ্ছে দণ্ডদাতা এবং কর্মফলদাতা, সেই অনুযায়ী শনিদেবকে পোস্টিং করায় ভাগ্য বিধাতা। সেই অনুযায়ী আপনারা ফলগুলো আমরা পূর্বজন্মের যে কর্মফলগুলো আমরা পেতে থাকি। যাক, যারা অসুবিধাতে পড়বেন, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনিদেবই হচ্ছে ভাগ্যপতি এবং কর্মপতি সব সময়ের জন্য, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, কারণ সারা দিন রাত উনি এই জপই করেন, তার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এবং এই যুগে চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য প্রবর্তন করে গেছে। এই নাম অতি অবশ্যই জপ করুন, আপনাদের জীবনে উন্নতি আসবে। যদি মনে করেন আমরা এটা করব না, যদি মনে করেন কলা গাছ যদি যার বাড়ির সামনাসামনি রয়েছে, দেখবেন 50 হোক, 100 হোক বা 125 গ্রাম হোক, যে গুড়ের বাতাসা কিনতে পাওয়া যায়, গুড়ের বাতাসা ওই কলা গাছের গোড়ায় দিয়ে এবং একটি ধূপকাঠি জেলে জল ঢেলে নিজের মনস্কামনা জানিয়ে প্রণাম করুন, মাঝে মাঝে করুন, দেখবেন অনেকটাই কিন্তু আপনাদের সুপ্রভাব কিন্তু উঠে আসবে। যারা কিন্তু অশুভ জায়গায় ভুগছেন, যারা বলেন যে ভাগ মেলে না তারাই করবেন, বিশেষ করে যারা বলেন মেলে না তারাই করবেন, অতি অবশ্যই শুভ রেজাল্ট আপনারা পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।